देखने के तुझे हम ढूंढे।
ঘরে বসে বসে ফেসবুক ইউটিউবে টাঙ্গুয়ার হাওরের ভিডিও দেখার পরে আমার খুব বেশি ইচ্ছা করছিল টাঙ্গুয়ার হাওর ঘুরতে যাওয়ার, তবে বাজেট এবং সময় মিলে যেতে পারছিলাম না। আমার মন খারাপ দেখে তোমাদের ভাইয়া বলল যে চলো তোমাকে ঢাকার ভেতর থেকেই একটা টাঙ্গুয়ার হাওরের ফিল দিয়ে নিয়ে আসতে পারি। যেই কথা সেই কাজ। সেদিন দুপুর আমরা বাইরে খাওয়া দাওয়া করার পরেই চলে আসলাম বুড়িগঙ্গা নদীতে। আমি আসলে ঢাকা শহরে বড় হয়েছি ঠিকই, তবে আমি বুড়িগঙ্গা নদী দেখি নাই কখনো, কারণ আমার ফ্যামিলি থেকে একটা ধারণা দিয়েছিল যে বুড়িগঙ্গা নদীর পরিবেশটা ভালো না, পানি অনেক ময়লা। তো এই সমস্ত জিনিস মাথায় নিয়ে আমি কখনো এখানে আসি নাই। কিন্তু সেই দিন আসার পরে আমার যে চিন্তাটা ছিল সেটা পুরোই বদলে গেছে। আসলে জায়গাটা অনেক সুন্দর ছিল, পানিগুলো অনেক পরিষ্কার ছিল। আর আমরা সেদিন পুরো বিকেলবেলা আমরা এই নৌকা ভ্রমণ করেছিলাম আর অনেক ভালো লেগেছিল। আমরা সবাই মিলে একটা নৌকাতে উঠেছিলাম আর আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টা নৌকা ভ্রমণ করেছিলাম। আর এটার খরচ কিন্তু খুবই কম, মাত্র দেড় থেকে দুইশো টাকার মধ্যে কিন্তু আপনি পুরোটা নদীর পার হচ্ছে গিয়ে এপার থেকে ওপার যেতে পারবেন। আর সুন্দর পানি, এমন কোনো ময়লা পানি নাই, কারণ বর্ষার সময় কিন্তু একদমই পানি পরিষ্কার থাকে। আপনারা চাইলে বর্ষার সিজনে কিন্তু বুড়িগঙ্গা নদীতে এভাবে ঘুরতে পারেন। যারা ঢাকার ভেতরে আছেন বা যেতে পারছেন না বাজেটের কারণে হোক, সময়ের কারণে হোক, টাঙ্গুয়ার হাওর ঘুরতে, তারা কিন্তু ঢাকার মধ্যে কিন্তু একটু ঘুরে আসতে পারেন। আমার কাছে কেন যেন মনে হয় লাইফে এই ছোট ছোট খুশি বা হ্যাপিনেসের দরকার আছে, হোক সেটা অল্প টাকার মধ্যেই, কিন্তু সেটা হতে হবে পরিবারের সবাইকে নিয়ে। তো আসার সময় আমি প্রথমবার ঘোড়ার গাড়িতে উঠেছিলাম। ঘোড়ার গাড়ির জার্নিটাও আমার জন্য নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল। তো আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।